নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না ডিমের একটা রেসিপি করে দেখাবো, যেটা খুব চটজলদি আর ভীষণ একটা স্বাদের, মানে একদম korma type, chicken korma, mutton korma যেরকম হয়, আলু দিয়েও হয়, ডিম দিয়ে আমি আজকে তোমাদের এইটাই শেয়ার করব হচ্ছে এগ কোরমা রেসিপি। কেমন? তো দেখো, প্রথমেই ডিমগুলো জলের মধ্যে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। একটু নুন দিয়ে সিদ্ধ করতে হবে জানো তো, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর খোলাটাও খুব ভালোভাবে ছাড়ানো যাবে, তাই জন্যই নুনটা দেয়া আর কি। দেখো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেলে এবার যেরকম যথারীতি খোলাটা ছাড়িয়ে নিই, সেই মতন পুরো সম্পূর্ণ ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। হুম, নিয়ে না একটা কাজ করব, ডিমটা না যেরকম আমরা একটু কেটে কেটে নিই না, গোটা তোমরা আধখানা করেও দিতে পারো, অসুবিধা নেই। সেটা হলে কিন্তু আবার একটু ভেজে নিতে হবে, তাই আমি ভাজার ওই রকমভাবে ভেজেছি, তবে একটু অন্যরকম। হ্যাঁ, তো আমি দেখো একটা ছুরির সাহায্যে না আমি দেখিয়ে দিয়েছি। দেখো এরম তো পরিষ্কারভাবে ছাড়িয়ে নিলাম, আর একটা ছুরির সাহায্যে পুরো এরকম মানে কেটে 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 পুরো ডিমটাতে, জানো তো ডিমের গায়ে এরমভাবে কেটে কেটে দিয়েছি, যাতে পুরো জুসটা, গ্রেভির জুসটা এর মধ্যে চলে যায়। আর এইভাবে ডিমের কোরমা করলে অসাধারণ হবে স্বাদ, দেখতেও না দারুণ হবে। একটু কেটে কেটে দিও, দারুণ হবে খেতে। তো দেখো সম্পূর্ণ এরকম কেটে কেটে নিলাম প্রত্যেকটা ডিম। আর এর মধ্যে দেখো আমি একটু মিক্সি জার নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা কুচি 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 রেখে দিয়েছি, মাপ পরিমাপ সব দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা একটাই দিয়েছি ঝাল হবে বলে, আর একটু বেশি দিয়েছি এখানে হচ্ছে রসুন, আর এখানে দেখো টমেটো দিচ্ছি। হ্যাঁ, কুচি করেই কেটে নিয়েছি, কেন বলো তো এতগুলো উপকরণ আছে তো একটু কুচি কুচি করে নিয়েছি, এতে তাড়াতাড়ি না এটা একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। যখন এরকম অনেক একসাথে হবে না। আচ্ছা শোনো, ধনে পাতাও দিয়েছিলাম জানো তো, একটু বেশ সবুজ সবুজ যাতে হয়, কালচে কালচে হয়, তাই দিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে তো ভালোই লাগে খেতে। একটু জল দিয়ে এটাকে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো ঠিক এই মতো।
জানো তো।
যখনই একসাথে আমি এইরকমভাবে পেস্ট করতে হয় না, অনেক মশলা একসাথে, মানে আদা রসুন পেঁয়াজ এরকম, আমি না কী করি বলো তো, ছোটো ছোটো করে কেটে নিই, তাতে না ভীষণ ভালো স্মুথ একদম স্মুথ একদম পেস্টটা তৈরি হয়ে যায় দেখবে। নাহলে অনেক সময় দেখবে না টমেটো দানা দানা, মানে যেন গোটা গোটা, সরি গোটা গোটা থেকে যায়, সেই রকম হয়, তাই না বলো? তো দেখো এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেল নিয়েছি, নিয়ে না ডিমগুলোকে ভেজে নেবো জানো তো। ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে না এর উপরে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, নুন দিয়েছি প্রথমে, তারপরে প্রথম শেষের কোনো ব্যাপার না, এই তিনটে উপকরণ দিলে ডিমটা খুব ভালো দেখতে লাগবে, একদম দোকানের মতন। স্ট্রিট ফুডে যেগুলো হয় না ডিমগুলো বেশ খেতে ইচ্ছা করে না দেখে। কাশ্মীরি দিয়েছিলাম গুঁড়ো লঙ্কা, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর নুন। এই কটা উপকরণ দিয়ে মানে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে না মিডিয়াম ফ্লেম করে এটা ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, একবারে যেন মানে বেশি ভেজে নিলে আবার কিরম একটা শক্ত মতন হয়ে যাবে ডিমটা, সেরকম এটা কিন্তু চিংড়ি মাছের মতন জানো তো।
বেশি ভাজলে আবার শক্ত শক্ত মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ব্যাস এরকম এইটাই দরকার ছিল, এইটুকুই ভেজে আমি সম্পূর্ণ ডিমগুলো তুলে নিলাম।
এইভাবে যদি
যদি কেউ ডিমের কোরমা করো না, সবার বাড়ির সবাই একদম হাত চেটে পুটে খাবে। তো দেখো ওই ডিমের তেলটার মধ্যেই আমি একটা খালি দিলাম হচ্ছে দুটো দিয়েছি, সরি দুটো দিয়েছি তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, ছোট একটা পেঁয়াজ জানো তো, মানে হালকা ছোটো ছোটো পাতলা করে কেটে জাস্ট একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার একটা আলাদা স্বাদ থাকে জানো তো, আবার পেঁয়াজ বাটারও একটা আলাদা স্বাদ হয়, মানে গ্রেভিটা বেশ থকথকে হয় বাটা দিলে, ওটাকেও ভেজে নিতে হয় অনেক সময়। তো আমি এখানে কষিয়ে নিয়েছি। তো ওই জন্য পেঁয়াজের কী হবে না, পেঁয়াজটা দিলে পেঁয়াজের গন্ধটা একটা ভীষণ ভালো হয় ভাজার। তো দেখো এখানে হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু না জিরে গুঁড়ো দিয়েছি, হ্যাঁ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। বেশি ভাজাভাজি করবো না, নালে মশলাটা পুড়ে গেলে একটু তেতো তেতো হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু ভালো করে এদিক ওদিক করে আর কি ওই এক মিনিট ধরো করেছিলাম, মানে মিশিয়েছে। এরপরে দেখো যেটা পেস্ট করে রেখেছিলাম মানে সব রকম উপকরণ দিয়ে, মানে আদা রসুন পেঁয়াজ সব, তা ওই এক ওই মিক্সি থেকে এটা মানে মিক্সির জার থেকে এটা ঢেলে দিলাম। কি বলো তো, বাড়িতে না এরকম যদি খুব তাড়াতাড়ি খেতে ইচ্ছা করে আর খুব ভালো একটা কিছু খেতে ইচ্ছা করে বা কোনো লোকজন এসে গেছে, এরকম একটা ডিমের কোরমা করে নিতেই পারো, আমি গ্যারেন্টি দিচ্ছি অসাধারণ হবে। এক চামচ মতন জল মানে ওই মিক্সির জারটা ধুয়ে যতটুকু হয় আর কি দিয়েছিলাম, অনেক লেগেছিলো মানে মশলাটা, তো দিয়ে একটুখানি এক দু মিনিট না একটুখানি নাড়াচাড়া করে নিলাম, কষিয়ে নিলাম বলতে পারো, যেটাই হোক। তো দেখো এরকমভাবে নিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দিয়ে তারপরে চাপাটা দেখো খুলে নিচ্ছি, একটু রেখেছিলাম, মাপ পরিমাপ সময় সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। অনেক সময় কথা বলতে বলতে স্কিপ হয়ে যায় কথা, যে কত মিনিট কত এ বোঝা যায় না। তো দেখো তোলার পরেই তেল তেল কেটে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার একটু আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে, আর একটু চিনি দিয়েছি, একটু না কোরমা এইসবে না একটু চিনি দিলে ভালো হয় না বলো, তাই একটু চিনি দিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা চিনিটা স্কিপ করতে পারো, কেমন? তো যাই হোক, আমি একটু চিনি দিয়ে দেখো একদম বেশ একটা চিনি আর নুনটা দিলেই না দেখবে একটা আলাদা একটা রং আসে কিন্তু যে কোনো রেসিপিতে, যে কোনো রান্নায়, তাই না বলো? তো দেখো এখানে একটু মাখন দিলাম, কারণ কি কোরমাতে ঘি মাখন একটু দিলে না ভালো হয়, ঘি দেওয়াও যাবে জানো তো। আমি এখানে একটু মাখন দিয়েছি, দিয়ে দেখলাম কেমন লাগে। এক চামচ, বড় চামচের এক চামচ দিয়েছিলাম ঘি, এই সরি মাখন। আর দেখো এখানে হচ্ছে ডিম ভাজাগুলো এবার দিয়ে দিচ্ছি। এরকম একদম কোরমার রঙটা না দুর্ধর্ষ এসছিলো, হ্যাঁ। তো এরকমভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটুখানি তো হতে দিতেই হবে, কারণ গ্রেভির যে জুসটা, অ্যারোমাটা বলো, মানে সব কিছু যাবে ডিমের মধ্যে। ডিম তো কেটে কেটে দিয়েইছি যাতে পুরো মশলার গন্ধ শুন মানে স্বাদ সব যায় ডিমের ভেতর। একটু না গরম মশলা দিয়েছিলাম একদম শেষে, জানো তো, দিয়ে নাড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে, আর কিছুই না। একদম শেষে গরম মশলাটা দিলে কি হয় জানো তো, গরম মশলাটার একটা যে গন্ধ থাকে, অ্যারোমাটা ভীষণভাবে থেকে যায় রান্নার মধ্যে, তাই একদম শেষে দিতে হয়। তো এরমভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আর তোমার যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন নোটিফিকেশান না, মানে ভিডিও আর কি, আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.